Good morning friend, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome to my channel Sritikona Kitchen Vlog. আমি এখানে আপনাদের ক্যাম্পাস দেখাবো। এই ক্যাম্পাসটা আমাদেরই সামনে আছে। আমি এখানটায় ঘুরতে এসেছি। এই দেখুন, এই সাইডে আপনারা কখনো দেখাইনি, সেটা দেখাচ্ছি। এই সাইডে ক্লাব আছে, এখানে ক্লাবের সব ফাংশন হয়, তো আমরা অ্যাটেন্ড করি মাঝে মাঝে। আর এখানটায় সবসময় ক্লাবে কিছু না কিছু প্রোগ্রাম হয়। আর তার পাশে গঙ্গা আছে। আর দেখুন এখানটায় খুব সুন্দর সাজিয়েছি, সব জায়গাতে টব দিয়ে, মানে গাছ, কি সুন্দর গাছ আর ফ্লাওয়ার সব লাগানো আছে। দেখবেন খুব সুন্দর চারিপাশে দুধারে লাগিয়েছে টব, টবের জন্য আরও ভালো লাগছে। আর এখানটায় হাওয়া এত সুন্দর, সামনে গঙ্গা। দেখুন আমরা যাচ্ছি, আমি যেতে যেতে দেখুন রাস্তার মধ্যে কত টব লাগিয়েছে। ক্যাম্পাসের ভিতরে আছে, এটা রোড না, আমাদের ঘর সামনেই আছে। ওয়াকিং করে এখানে দেখাচ্ছি। যাচ্ছি এখানটায়, দুধারে বাগান, দুধারে গাছ আছে। এই গাছটা দেখাচ্ছি। দেখুন গাছগুলো লাগিয়েছি, বেশ ভালোই ডিজাইন করেছে, খুব সুন্দর। আমার খুব ভালো লাগছে এরকম বড় সড়ো গাছ লাগিয়েছে। এটা কি গাছ জানি না এই নামটা। আর এই সাইডে দেখুন বানাচ্ছে আর একটা ফ্ল্যাট, মনে হয় একটা ফ্ল্যাট হবে। পুরোনো ঘর ভেঙে পড়ে যে বানাবে। দেখুন এখানটা সব কি সুন্দর টব লাগিয়েছে, লাল লাল রং করে, বেশ ভালোই লাগছে দেখতে। আমি যাচ্ছি এখানটায়, চারিপাশে লাগিয়ে রেখেছে। এখানটা ওয়াকিং ভালো হবে, যারা ওয়াকিং করবে, খুব সুন্দর। আর দেখুন চলে যাচ্ছি আমি হেঁটে হেঁটে, আর একটু পরেই চলে আসবে আমাদের বাড়ি। দেখালাম আপনাদেরকে, এই এরিয়াটা আমরা কখনো দেখাইনি। এটা স্ট্রেট চলে গেল। এই সাইডে একটা এইটা ফ্ল্যাট আছে। আমি যাচ্ছি এই পাশে, আমাদের সামনে হসপিটাল হবে। দেখুন এখনো আসেনি।